আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা চেঞ্জ চাই, পরিবর্তন চাই, খারাপ থেকে ভালোর পথে আসতে চাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সমাজে আসলেন যে সমাজকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, মানে অন্ধকার যুগ, বর্বরতার যুগ। সেই সময়তে মানুষেরা মদে চুর হয়ে থাকতো। তারা মদকে ভালোবেসে প্রায় 250টি নাম দিয়েছিল। চিন্তা করুন, ওই সমাজকে মহান আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে পরিবর্তন করলেন কিভাবে? এই মদের ব্যাপারে আসুন, তিনটা সূরাতে মোট চারটা আয়াত নাজিল করে মহান আল্লাহ তাআলা সমূলে এই মদকে বিতাড়িত করলেন সমাজ থেকে। সূরা বাকারা 2 নম্বর সূরার 219 নম্বর আয়াতটা প্রথমে আল্লাহ তাআলা নাজিল করলেন, যেখানে বলা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মানুষেরা তোমাকে মদ এবং জুয়া সম্বন্ধে জিজ্ঞাসা করে, তুমি তাদেরকে বলে দাও এর মধ্যে মানুষের জন্য অল্প কিছু উপকারিতা রয়েছে আর বেশিরভাগই এর মধ্যে ক্ষতির ভাগ রয়েছে। এরপরে আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা নিসা 4 নম্বর সূরার 43 নম্বর আয়াত। ওখানে আল্লাহ তাআলা এমনটাই বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, হে ইমানদারগণ বিশ্বাসীরা, তোমরা সালাতের নিকটবর্তী হয় না নেশাগ্রস্ত অবস্থায়, যতক্ষণ না তোমরা যা তেলাওয়াত করছো তা বুঝতে না পারো, অর্থাৎ জ্ঞান সহ সালাতে আসো। সর্বশেষ দিকে এসে মায়েদা 5 নম্বর সূরার 90-91 নম্বর আয়াত, দুইটা আয়াত নাজিল করলেন আল্লাহ তাআলা। এর মাধ্যম দিয়ে হারাম করে দিলেন সমূলে এই মদকে। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এভাবে বিস্তারিত বললেন যে তোমাদের উপরে আজ থেকে মদকে হারাম করা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষককে প্রেরণ করলেন, তুমি ঘোষণা করে দাও। আবু তালহা বলছেন যে আমার বাড়িতে সবচেয়ে দামি মদ নিয়ে আসা হয়েছে, খাবারের পরে আমরা মদ পরিবেশন করেছি, অলরেডি কিছু মানুষ খেয়ে নিয়েছে, আবার কিছু মানুষ পান করবে। এমতো অবস্থায় কেউ এসে বলল আজ থেকে মদকে হারাম করা হয়েছে। সাথে সাথে যারা মদ খায়নি তারা তো ঢেলে ফেলে দিল, যারা খেয়েছে মুখে হাত দিয়ে উগলে ফেলে দিল। সম্মানিত উপস্থিতি, কেন এই কাজ করলো তারা? বিষয়টা হচ্ছে সব মানুষ আখেরাতমুখী হয়েছিল, সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আখেরাতকে বুঝতে পেরেছিল। অর্থাৎ যদি কেউ আখেরাতকে মূল্যায়ন করে, আখেরাতকে বুঝতে পারে, আখেরাতের প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারে, তাহলে সে মানুষ এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। আপনি আইন পাশ করে কোনো কিছু বদলাতে পারবেন না। 1920 সালে আমেরিকা আইন পাশ করলো মদ অবৈধ। এই ঘোষণার পরে মাত্র ওখান থেকে 14 বছর, অর্থাৎ 1933 খ্রিস্টাব্দে এসে আবার তাদেরকে এই আইন তুলে নিতে হলো। কারণ এই আইন করার পরে মানুষের মদ খাওয়া আরো বেশি হয়েছিল। সম্মানিত উপস্থিতি, কোটি কোটি টাকা খরচ করেছিল, প্রায় 950 কোটি পৃষ্ঠা মদের অপকারিতা সম্বন্ধে তারা লিখেছিল। তারপরে মানুষ ঘুরে আসেনি, ফেরত আসেনি। সম্মানিত উপস্থিতি, কারণ তাদেরকে আখেরাতের ভয় দেখানো হয়নি, আখেরাত এর প্রতি তারা বিশ্বাসী নয়। আজকের দিনেও মানুষেরা আইন পাশ করে কোনো কিছু বলবৎ রাখতে চায়, এই বলবৎ রাখতে গিয়ে অনেক কিছু ভুল করে ফেলে। আমি বলতে চাই, একটা গাড়ি ওই গিয়ার বক্সের কারণে সামনের দিকে চলে, গিয়ারটা চেঞ্জ করে দিলে আবার কিন্তু সেটা পিছন দিকে আসে। সম্মানিত উপস্থিতি, এখানে চেঞ্জ করতে হবে। আমাদের বিশ্বাস, আমরা আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আখেরাত রয়েছে, জবাবদিহিতা রয়েছে, ভালো করলে জান্নাত আর খারাপ কাজ করলে চিরস্থায়ী জাহান্নাম, এটা সামনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি ইমানদার, মুমিন, মুত্তাকি হিসেবে কবুল করে নিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।